সংসার সুখের হয় রমণীর গুণে, প্রবাদটা ঠিক, তবে এটাও সত্যি, যদি গুণবান পতি থাকে তার সনে। অর্থাৎ শুধু একজনের গুণে একটা সংসার সুখের হয় না, স্বামীরও অবদান থাকতে হয়। কিভাবে ভালো স্বামী হয়ে উঠবেন চলুন জেনে নেই। ভালোবাসা। স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা থাকা সবচেয়ে বেশি জরুরি। স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা স্ত্রীকে যেমন তার প্রতি আস্থাশীল হতে শেখায়, ঠিক তেমনি দুজনের মধ্যকার ভালোবাসার বন্ধনকে আরোদি করে। আদর্শ স্বামী সবসময় স্ত্রীর মন বোঝার চেষ্টা করেন। স্ত্রীকে খুশি রাখার কৌশল যেমন প্রশংসা করা, বেড়াতে নিয়ে যাওয়া, জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার বিষয়গুলো খুব খেয়াল রাখেন। ঘরের যাবতীয় কাজে আদর্শ স্বামী তার স্ত্রীকে সাহায্য করেন, কারণ তিনি এটা নিজেরই সংসার মনে করে থাকেন। ভালো স্বামী স্ত্রীকে কখনোই অন্যের সঙ্গে তুলনা করেন না, কারণ এতে পরিবারে অশান্তি বাড়ে। অনেক সময় তা বিবাহবিচ্ছেদ পর্যন্ত নিয়ে যায়। ভালো স্বামী হবেন সৎ ও আত্মসম্মানবোধে ভরা মানুষ। তিনি কখনোই স্ত্রীকে শারীরিক মানসিক নির্যাতনের কথা স্বপ্নেও ভাববেন না। স্ত্রীর ছোটখাট সব পছন্দ অপছন্দকেই তিনি গুরুত্ব দেবেন। স্ত্রীকে নিজের ইচ্ছা বিরুদ্ধে কিছু করতেই কখনো বাধ্য করবেন না তিনি। স্ত্রীকে রক্ষা করাই স্বামীর পৌরুষত্বের পরিচায়ক। স্ত্রীর ছোট বড় কোনো সমস্যাই ভালো স্বামী এড়িয়ে যাবেন না। আদর্শ স্বামী অবশ্যই জ্ঞানী ও বুদ্ধিমান হবেন। পরিবারের কর্তা হিসেবে বেশিরভাগ সাংসারিক দায়িত্ব স্বামীর ওপরেই বর্তায়। একজন দায়িত্বশীল স্বামীর ওপর নির্ভর করে থাকে মেয়েরা। আদর্শ স্বামীর একটি বড় গুণ হল রান্না করা। রান্না একটি শিল্প, তাই আদর্শ স্বামী হতে হলে রান্নায় গুরুত্ব দিন। যে পুরুষ নিজের খাবারটা তৈরি করতে জানেন তাকে আদর্শ স্বামী না বলে উপায় আছে। ভালো স্বামী স্ত্রীর প্রতি যথাযথ যত্ন নিতে অবহেলা করেন না। স্ত্রীকে অকারণ সন্দেহ করেন না, কেননা সন্দেহবাতিকগ্রস্ততা এক ধরনের মানসিক ব্যাধি। ভালো স্বামী যখন স্ত্রী থেকে দূরে থাকবেন তখন তাকে একটু ফোন, মাঝে মাঝে মিষ্টি কিছু কথা লিখে এস এম এস করেন। ধন্যবাদ।